হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজ দেখো শনিবার যাবো একটু মন্দিরে, তাই সকাল সকাল সব কাজ বাজ সেরে চান করে চলে এসেছি। দেখো রেডি হবো আমি এখন এই শাড়িটা পরে এখন যাব আমি পুজো দিতে। রেডি হয়ে সকাল সকাল অনেকটাই সকালে উঠে গেছি, এখন বাজে 6:30। তো রেডি হয়ে এখন যাব পুজো দিতে, তো তাই একটু রেডি হতে সময় লাগবে। দেখো আমি রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে, এখন আমি আলতাটা পরে নেবো। যেহেতু আমি মন্দিরে যাব, তো আমাকে রেডি হয়ে কেমন লাগছে তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর দেখো আমি আলতা পরতে বসে গেছি। আমি খুবই আলতা পরতে ভালোবাসি। বৃহস্পতিবার পরি, সোমবার পরি, এমনি যেদিন ভালো লাগে সেদিন পরি, কোথাও মন্দিরে যাওয়ার হলে তখন পরি। আর আলতা পরতে আমি তো খুবই ভালোবাসি, বিশেষ করে ডিজাইন করে পরতে তো আরও বেশি ভালোবাসি। কিন্তু হাতে কম সময় ছিল বলে হালকা কিছু ডিজাইন করেছি। কে কে আমার মতো আছো ডিজাইন করতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো। আলতা পরতে ভালোবাসো, আলতা ডিজাইন করে পরতে ভালোবাসো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এটুকুই তোমাদের সাথে বলার। তো আজ তো শনিবার, আমি যাব আমাদের বাড়ির কাছে খেদাইতলা মন্দির, ওখানে পুজো দিতে। আমাদের বাড়িতে সবাই যাবে প্রায়। আমি যাব, আমার যা যাবে, তারপরে মেয়ে যাবে, আমার বরমশাইও যাবে, শাশুড়ি মা যাবে। তো আমরা এই কয়জন মিলে আজকে পুজো দিতে যাব। যেহেতু শনিবার, শ্রাবণ মাসের আজকে দ্বিতীয় শনিবার, তো এই সময় আমরা পুজো দিয়ে থাকি। প্রচুর শুনেছি মন্দিরে ভিড়, তো মন্দিরে ভিড়ের জন্য আগে আগেই পুজো দেওয়ার চেষ্টা করছি। তো বেরিয়ে পড়েছি সকাল সকাল। দেখো এখন টোটোতে উঠেও পড়েছি। এই যে টোটোতে বসে আছি আমরা চারজনা পাঁচজনা পুজো দিতে যাচ্ছি। দেখো ভিতরের রাস্তা অনেকটাই টোটোতে যেতে হয়, এখানে হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা টোটো করে যাচ্ছি অনেকটা দূর, এতটা দূর হেঁটে যাওয়া সম্ভবই না। তো টোটোতে বসে আছি, কিছুটা দূর চলে এসেছি, প্রায় চলে এসেছি, এইখানে চলেই এসেছি। এবার এখান থেকে দাদাভাই বললো এখানে আর টোটো যাবে না সামনে, তাই আমাদের হেঁটে হেঁটে যেতে হবে মন্দির পর্যন্ত। দেখো হাঁটা শুরু করে দিয়েছি, কিন্তু দেখো প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য কাদা কাদা সবাই হেঁটেই যাচ্ছে। এখানে আর টোটো সামনে যাবে না, কিন্তু কিছুটা পথ হেঁটে আমাদের যেতেই হবে। তাই হাঁটছি। কত কিছুর দোকান বসেছে দেখতে পাবে, অনেক মেলা বসেছে। তোমরা যদি আসতে চাও আসতে পারো। খেদাইতলা মেলা আছে বিষ্ণুপুর, এটা চাকদা বিষ্ণুপুর। দেখো প্রচুর লোক পুজো দিতে যাচ্ছে। আমি তো মনে করেছিলাম আমরা মনে হয় কমই ভিড় হবে, কিন্তু না, প্রচুর ভিড়। তোমরা দেখতেই পাবে কতটা ভিড়। আর প্রচুর বৃষ্টি হয়েছে। এখানে দিদিভাই বলছে আমাদের একটু ক্যামেরা করো, তাই বৃষ্টির জন্য বেশি ক্যামেরা করি নাই, একটুখানি করেছি। আর দেখো এখানে প্রচুর কাদা, প্রচুর কাদা। তারপরে আবার খালি পায়ে এসেছিলাম মন্দিরে। আমি সবসময় এই মন্দিরটায় আমি খালি পায়েই আসি, যেহেতু টোটোটা হচ্ছে এটুক সময় তো একটু চটি তো আনিনি বাড়ি থেকে। আর এখানে দেখো মেয়ে আর মেয়ের কাকা হেঁটে চলেছে সামনে, আমি হচ্ছে পিছনে একটু ক্যামেরা করছিলাম, তার জন্য একটু লেটে লেটে হাঁটছিলাম। দেখো কত কি মেলা বসেছে এখানে, এক মাস ধরে মেলা বসে গেছে। শ্রাবণ মাসের পুরো শ্রাবণ মাস আর আষাঢ় মাসের মানে কি বলবো, অর্ধেকটা মানে মাস পর্যন্ত এখানে 1 মাস 15 দিনের মতো মেলা থাকে। তোমরা যদি চাও আসতে পারো, প্রচুর কেনাবেচা হয় এখানে, প্রচুর লোকের মানে সমাগম। এই এক মাস ধরেই এখানে মানে লোক সবাই পুজো দিতে আসে। তো আমি পুকুর পাড় থেকে পাটা ধুয়ে চলে এসেছি। বা দেখো এখনও পুজো দিতে যাইনি, কেননা ভিতরে অনেক ভিড়, তাই আগে দেখছিলাম বাইরেটা একটু দেখে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো আমার শর্ট ভিডিও মানে শর্ট ব্লগটি। দেখো বাইরেটা দেখাচ্ছি, এখন আমি ভিতরে যাব, যেহেতু ভিতরে ক্যামেরা করা অতটাও পসিবল হবে না। দেখো কোনো রকমে একটুখানি ক্যামেরা করা হয়েছে, মানে এত লোকের চাপ সেখানে ক্যামেরা করা অসম্ভব। যেহেতু আমি পুজো দিতে গেছি, ক্যামেরাটা করা যে আমার করতেই হবে, এতটাও গুরুত্ব ছিল না, কিন্তু একটুখানি করেছি পুজো দিয়ে মানে পুজো দেওয়ার পরে বেরোনোর সময়। কিন্তু আসার সময় প্রচুর ভিড় ছিল, এতটা ভিড়ের জন্য ক্যামেরাটা আসার সময় করতে পারিনি। তবে কী কী কেনাকাটা করেছি তোমাদের সাথে তো একটু শেয়ার করতেই পারে। দেখো এখানে দুই রকমের নিমকি কিনেছি, এখানে দানাদার কিনেছি, জিলাপি কিনেছি। মেলায় গেলে তো এসব কিনতেই হয়। আরও অনেক কিছু কিনেছি খাবার, সেগুলো বাড়ি এনে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এগুলো খাওয়া দাওয়ার পরে দুপুরে কি রান্না হবে দেখো, দুপুরে এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আরও সবজি কেটে নিয়েছি। এখানে শাক, লাল শাক হচ্ছে গিয়ে ভাজি করব, আর কচুরলতি দিয়ে চিংড়ি মাছ করব। তো এগুলো তো নিয়েই নিয়েছি। তারপরে কুমড়োর তরকারি করব, আলু দিয়ে কুমড়োর তরকারি, আর হচ্ছে চুনো মাছের আর কি তরকারি। এখানে বড় মাছ ছিল না ফ্রিজে, আসতে অনেকটা বেলা হয়ে গেছে, তাই এর মাছ বাজার থেকে আনা হয়নি। তো যে মাছ ছিল ঘরে সেই মাছ দিয়েই তরকারি রান্না হবে। তো দুপুরে আমি এইগুলো তরকারি রান্না বসিয়ে দিয়েছি, একটুখানি বেলা হয়েছে, তো কী করার, একটা জায়গায় গেলে তো একটু সময় লাগবেই। দেখো আমার দুপুরে রান্না বান্না কমপ্লিট, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো আমার ব্লগটা এই পর্যন্ত ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।